এই যে হ্যাপি, হ্যাপি কি করিস রে? কার সাথে গেল তোমরা? আয় আয়। আরেকটা হিসাব মতো থাকার কথা, ভুলে গেছি। আরেকটা আছে না, ওইদিকে না, আরেকটা থাকার কথা।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো আর আমিও অনেক বেশি ভালো আছি। আসলে আজকে ব্লগটা আমি ভাবছি সকাল থেকে স্টার্ট করব, কিন্তু করব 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 করতে করতে আর করতে পারছিলাম না। আসলে সকালবেলা আজকে অনেক সকালে উঠেছি, কিন্তু অনেক কাজ ছিল। প্লাস আমি আজকে আলিপুরেও গেছিলাম, আলিপুরেও অনেক কাজ ছিল। আর এইদিকে দেখো, আমি এবার পূজাতে এমন চুল কাটছি যে বেনি করলে পরে আমার অর্ধেক চুলই বেরিয়ে থাকে, যেটা এত বাজে লাগে যে কি বলবো। তারপর সকালবেলা এদিকে দেখছি ভুতুর সাথে কয়েকটা বন্ধু ওর খেলতে আসছে। এই যে তিনজন দেখছো, এরা কিন্তু মাঝে মাঝে খেলতে আসে। যখন হ্যাপিকে নিয়ে একটুখানি বাইরে ঘোরাতে নিয়ে যাই তখনও কিন্তু ওরা চলে আসে। আর এখন দেখো বিস্কুট খাওয়াচ্ছে, খেলছে, আর হ্যাপিও খেলছে। মানে হ্যাপি তো মাঝে মাঝে একা একা থাকে, তখন ওরা থাকলে পরে ও খুশি হয়, ও খেলতে পারে।
এই যে হ্যাপি, হ্যাপি কি করিস রে? কার সাথে গেল তোমরা? হ্যাঁ না, কিচ্ছু করবো না, আমি কিচ্ছু করবো না বাবা।
আদর করবে, কিছু করবে
আমি হাফ প্যান্ট পরে আছি, ঠিক আছে, নাক লাগাবা না। কি এনে খেলবি তো দিয়ে? ওই যে এটা দিয়ে খেল, এটা দিয়ে, এটা দিয়ে। আরে আমার সাথে কি? আরে বাবা রে বাবা,
একবার আর নিজে তো অত করতেছিস না, একবার পা ছুবো। এই যে এই যে এই যে দে না, আমি একবার করে দে না। দে না, তুই করবি শুধু, আমাকে তো করতে দিচ্ছিস না কেন?
কি কি
এই যে বাটিতে ঢুকাবো।
এই হ্যাঁ বলো, কেন?
দিদু
আর আজকে অনেক সকাল সকালে আমি স্নান টান করে নিয়েছি, স্নান টান করে ঠাকুর দেওয়া হয়ে গেছে। আর যেহেতু আজকে শনিবার, তাই কিন্তু আমাদের বাড়িতে আজকে নিরামিষ। তো আমি বলেছি আজকে মাকে যেহেতু শীতের দিন, তো মশরুম ডাল করতে আর বেগুনি করতে, আর কিচ্ছু না। তো মা বলছে যে ঠিক আছে এই দুটোই করবো, যেহেতু মশরুম ডালে প্রচুর ঝামেলা, তো এর জন্য মশরুম ডাল করতে বলেছি আর হচ্ছে বেগুনি। তো মা রীতিমতো ওটাই করেছে। কিন্তু জ্যাম্মা এখানে সিম চচ্চড়ি দিয়ে গেছে, ধইনা পাতা বাটা দিয়ে গেছে, প্লাস আবার আমি যেহেতু আলু সিদ্ধ ভালোবাসি, এখানে আলু সিদ্ধ দিয়ে গেছে। আমার তো এখানে কিছুই খেতে ইচ্ছা করছিল না, যেহেতু আজকে মশরুম ডাল আছে, আর মশরুম ডাল খেতে না আমি খুবই ভালোবাসি। তো মা বলেছে না একটুখানি অল্প অল্প করে সবকিছুই খা। তো এদিকে প্রথমে সিম চচ্চড়ি একটুখানি খেলাম, আর সিম চচ্চড়িটা না খুবই ভালো হয়েছিল। আর এইদিকে হচ্ছে ধইনা পাতা বাটা। আর এখানে মা যেহেতু ডাল খাবে না, তো এর জন্য মার জন্য বেগুন ভাজা করছিল, তো ওখান থেকে একটুখানি বেগুন ভাজা আর ধইনা পাতা নিয়ে খেলাম। তারপরে এখানে আমি এখন নিয়ে বসেছি, আর কিচ্ছু না, অনেক অপেক্ষা করেছি, এখন মশরুম ডাল। আসলে মশরুম ডালটা খেতে আমার যে কি ভালো লাগে মানে সেটা বলার মতো না। আর এটা তো শুধুমাত্র শীতের দিনেই ভালো লাগে, গরম দিনে তো একদম ভালো লাগে না, মানে এরকম তো সবজিও পাওয়া যায় না। এর জন্য আমি বলেছি আমি আর কিচ্ছু খাবো না, আমি শুধুমাত্র মশরুম ডাল আর বেগুনি দিয়ে খাবো। আর বেগুনিটা দেখো এত সুন্দর হয়েছে দেখতে, কি বলবো। আর দেখো পাশে কিন্তু একটুখানি বেগুন ভাজা আর একটুখানি আলু সিদ্ধ রেখে দিয়েছি, মানে আমার আলু সিদ্ধ খেতে খুবই ভালো লাগে। তো এদিকে আমি ভিডিও করছি বলে মা এখানে বলছে যে এগুলো ভিডিও কর। এদিকে হচ্ছে বেগুনি, তারপর হচ্ছে ধনিয়া পাতার বড়া, এগুলোও কিন্তু করছে। তারপরে আর শুধুমাত্র এটা না যে আমি মশরুম ডাল খেতে ভালোবাসি, আমাদের বাড়িতে কিন্তু আরেকজনও ভালোবাসে, সেটা হচ্ছে ভুতু। ভুতু কিন্তু মশরুম ডাল হলে আর কিচ্ছু লাগে না, মানে মাংসর থেকেও মনে হয় আমার মশরুম ডাল খেতেও বেশি পছন্দ করে। আর এইদিকে দেখো আমি ভাত খাচ্ছি, আর বেগুনিটা এত টেস্টি হয়েছিল, চলো তোমাদের সাথে আমি শেয়ার করি যে এটা কতটা টেস্টি হয়েছিল আর কিরকম ক্রাঞ্চি শব্দ হচ্ছিল। আর এদিকে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ভুতু তো যেহেতু অনেকটা আগেই খায় আমাদের থেকে, তাই ভুতুটা খাওয়া হয়ে গেছে। আর ওর একটা অ্যালার্জি আছে, আর বলতে পারো এটা ওর হ্যাবিটও, যেটা ও খাওয়া দাওয়ার পর ওর কিন্তু বিছানা উঠাতেই হবে। আর যদি ওকে কোনো রকমে আমরা বিছানা উঠাতে না দিই, তাহলে ও কিন্তু আনলা সব জামা কাপড় নিয়ে নিতে পারে। আর নয়তো খাওয়ার পর প্রচুর ওকে খেলাতে হবে, ও খেলবে, মানে এগুলো ওকে করতে হবে, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যেহেতু খাওয়ার পরে এত দৌড়ঝাঁপ করাতে একদম ইচ্ছা করে না, তো এর জন্য ও করেছে সব বিছানার চাদর টাদর সব নিয়ে ও নামিয়ে এখন বসে আছে। তারপর যাই হোক এগুলো ঠিক ঠিক করে ভুতু এখন ঘুমাচ্ছে। তারপর ভাবলাম যে বিকালে একটুখানি বের হই।
আর এইদিকে দেখো, যেহেতু আমাদের কালকেই ফাংশন, এদিকে মোটামুটি কিন্তু সবকিছুই রেডি করে দিচ্ছে। আর এদিকে দেখো একজন দর্জিও আসছে, সে মনে হয় সেলাই করছে। আসলে দুপুরবেলা ঘুমাতে তো ইচ্ছা করে, কিন্তু এখন যেহেতু সন্ধ্যা এতটাই তাড়াতাড়ি লেগে যায়, তাই না শুতে শুতেই সন্ধ্যা হয়ে যায়। তাই আর ভাবলাম যে থাক আজকে আর শুবো না, একটুখানি চলো হেঁটে আসি। তো আমি আর মেম চলে আসলাম হচ্ছে এই দোকানে। আমরা দেখেছি বনকুল। আসলে বনকুল খেতে না আমার খুব ভালো লাগে, আর অনেক দিন পর দেখলাম, তো ভাবলাম যে একটা বনকুল নেই। আর এইদিকে ছোট ছোট প্যাকেটে চকলেটের মতো আছে, এগুলো হচ্ছে ওয়াই ওয়াই, ভিতরে ওয়াই ওয়াই থাকে, এত টেস্টি লাগে খেতে। তো এগুলো 5টা নিয়েছি। আর বনকুল না আমি ভাবছিলাম যে অনেকটা টেস্টি হবে খেতে, কিন্তু বনকুলগুলো একদম শুকনা ছিল, তাই খেতে একদমই ভালো ছিল না। পরে নিয়েছি, নেওয়ার পর এক দুটো খেয়েছি, তারপর ফেলেই দিয়েছি। তারপর মেন কারণ হচ্ছে এই দোকানে আসা, যেটা হচ্ছে মেরি বিস্কুট নেওয়া। আসলে আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, আমি হয়তো বা আগের ভিডিওতেও শেয়ার করেছি কতগুলো কুকুরের বাচ্চা, রাত্রিবেলা আমি ওদেরকে বিস্কুটও খাইয়েছি। তো ওদেরকে দেখলাম, তো ওদেরকে দেখে ভাবলাম যে ওদেরকে চলো একটা বিস্কুট খাওয়াই। আর ওরা এত কিউট হয়েছে, না দেখলে না আদর করে একদম থাকতেই পারি না। আর সত্যি কথা বলতে আমাদের ওখানে যে 4টা বাচ্চা দিয়েছিল, তারপর আমাদের পাশের গলিতে যে 6টা বাচ্চা দিয়েছে, ওগুলো তো সব মরেই গেছে মানে ঠান্ডাতে। তারপর যেহেতু ঠান্ডার থেকেও বেশি কথা হচ্ছে ওরা ওদেরকে প্রচুর কামড় দিয়েছিল অনেক কুকুর। অনেক চেষ্টা করেছিলাম বাঁচানোর, কিন্তু একটাও বাঁচেনি। তো ভাবলাম যে এরা যেহেতু ভালোই আছে, এদেরকে বিস্কুট খাওয়াই। দেখো কত সুন্দর, কত কিউট। পরে একটা আরেকটা আসছে খেতে। তারপর একটুখানি হাঁটতে হাঁটতে ভাবলাম যে চলো ফুচকা খাওয়া যাক, কারণ ফুচকা অনেকদিন ধরে খাই না। আর ফুচকা খেতে যে আমার কি ভালো লাগে, শীতের দিন আরো বেশি ভালো লাগে। আর দেখো পাশে কিন্তু মাঠে খেলা হচ্ছে ফুটবল, একটুখানি দূরে বসেছে ভিএনসি মাঠে, আমাদের পাশের মাঠটাতে। তো এই জন্য হাঁটতে হাঁটতে আসছি। আর ফুচকাটা না শীতের দিনে ফুচকা এত ভালো লাগে, কারণ যেহেতু ধনিয়া পাতা দেয় আর একটু ঝাল ঝাল হলে আরো বেশি ভালো লাগে। তো এদিকে আমি প্রায় অনেকটাই ফুচকা খেয়েছি, প্রায় 30-40 টাকার ফুচকা খেয়ে নিয়েছি। ভাবছিলাম এত খাবো না, যেহেতু দুপুরবেলা ভাত খেতে খেতে অনেকটাই লেট হয়েছে, কিন্তু ফুচকা তো লোভ সামলাতে পারিনি। তারপর ফুচকা টুচকা খেয়ে বাড়িতে চলে আসছি। মেমদের বাড়িতে এসে একটুখানি গুঞ্জার সাথে খেলছি, গল্প করছি। আর এখন গুঞ্জা দেখছে হচ্ছে ট্রিগার টেনশনের ভিডিও। যাই হোক, তারপরে আমি মেম তিনজনে মিলে একসাথে একটুখানি গল্প টল্প করে চলে আসছি হচ্ছে আমি আমাদের বাড়িতে। আর আমাদের বাড়িতে এসে দেখি হচ্ছে এখানে ভুতুর মা চিৎকার করছে, মানে আমাকে ডাকছে খাবার দেওয়ার জন্য। ও আসলে আমাদের বাড়িতেই থাকে, ছাদের উপরে। আমরা নিচে থাকি, ও কিন্তু ছাদের উপরে থাকে। রাতের বেলা কিন্তু, তারপর দুপুরবেলা কিন্তু ওখানেই ঘুমায়।
তো আমি ভাবলাম যে ও যখন ডাকছে আর আমি এখন যেহেতু বাড়িতে যাচ্ছি, তো এখন ওকে ওষুধও খাইয়ে দিই, আবার তার সাথে রুটিও খাইয়ে দিই। আসলে ওকে আমি অনেক দিন থেকেই দেখছি না, কারণ আমি পাচ্ছিলাম না ও কোথায়, যেহেতু ওর না স্কিনে প্রচুর প্রবলেম হচ্ছে, তো এই জন্য আমি ডাক্তারকে বলে ওর জন্য কিন্তু ওষুধও নিয়ে এসেছি। জানি না কিসের জন্য হচ্ছে, ডাক্তার তো বলেছে এই ওষুধটা খেলে ও ঠিক হয়ে যাবে, সপ্তাহে একটা করে। তো এদিকে অনেকক্ষণ থেকে খুঁজছিলাম বাটি, কারণ বাটিও খুঁজে পাচ্ছিলাম না। কারণ কি বলতো, কুকুরদের আমি বিস্কুট দেই, রুটি দেই, তো তখন এগুলো মিষ্টির যে বাটিগুলো হয় না, এগুলোতেই দেই আমি। তো ওরা খায়, খাওয়ার পর বাটিগুলো ফেলে দেওয়া হয়। তো যাই হোক, এরকম করতে করতে আমাদের বাড়িতে সব বাটি এরকম শেষ হয়ে গেছে। তারপর একটা খুঁজে পেলাম, খুঁজে পেয়ে আমি ভালো করে ধুয়ে ঠুয়ে এখানে একটুখানি দুধ দিয়ে একটুখানি দুইটা রুটি দিয়ে তারপর কিন্তু আমি ওষুধটা দিয়েছি। আর এদিকে আমি দেখছিলাম যে ওষুধটা যাতে ও খায়, আর সত্যি কথা বলতে ও ওষুধটাও খেয়েছে। ও সুস্থ হয়ে গেলেই ভালো, কারণ ওর যেহেতু বাচ্চাগুলো নাই, তো ও না প্রচুর কান্দে। আর এই দেখো, আমাদের যেহেতু কালকে ফাংশন, পুরো কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দর করে করে নিয়েছে, আর এত ভালো লাগছে। কালকে তোমাদের সাথে সবকিছুই শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Bye bye.